যদি দাঁড়িয়ে বলতে হয়, তাহলে প্রায় প্রতিষ্ঠানে দেখা যায় যে এডুকেশন ফর বিজনেস শুরু হয়ে গেছে। সে সময়
মাথা ফোড়ায়, দিন আনে দিন খায়, তাদের ছেলেমেয়েরাও যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, একদিকে যেরকম ধর্মীয় শিক্ষাটা অর্জন করবে।
তো তারা যেমন এই শনিবার দিন তাদেরকে একটা স্পিচ, যে কোনো ভাষা, অ্যারাবিক, ইংলিশ।
মাদ্রাসা রিয়াজুল উলুম পূর্ব বারহাস মাদ্রাসায় ভর্তি শুরু। ধর্মীয় ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের অন্তর্গত ঝাড়ি বারহাস গ্রামে অবস্থিত মাদ্রাসা রিয়াজুল উলুম পূর্ব বারহাস নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি কার্যক্রম শুরু করেছে। আগামী 7ই এপ্রিল থেকে শুরু হচ্ছে ভর্তির প্রক্রিয়া, যেখানে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত মানসম্মত শিক্ষা প্রদান করা হবে। আধুনিক পাঠ্যক্রম ও ধর্মীয় শিক্ষা এই মাদ্রাসায় মাদ্রাসা বোর্ডের সিলেবাস অনুযায়ী শিক্ষা প্রদান করা হয়। ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষাক্রমের পাঠদান করা হয়, যা শিক্ষার্থীদের সুশিক্ষিত ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়ক ভূমিকা রাখে। যোগ্য ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের মানসম্পন্ন শিক্ষাদান নিশ্চিত করতে এখানে 13 জন দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক রয়েছেন, যারা তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান প্রদান করে থাকেন। সুবিধা ও সুযোগ সুবিধা: আধুনিক ও ধর্মীয় শিক্ষার সমন্বয়, অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, নৈতিক ও চারিত্রিক গঠনের বিশেষ ব্যবস্থা, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য সহায়তার সুযোগ। আর্থিক সহায়তার আবেদন। মাদ্রাসা কর্তৃপক্ষ সমাজের দানশীল ব্যক্তিদের কাছে আর্থিক সহায়তার আবেদন জানিয়েছেন, যাতে শিক্ষার্থীদের উন্নত শিক্ষার পরিবেশ প্রদান করা যায়। ভর্তি ও সাহায্যের জন্য যোগাযোগ করুন 9593759307 এই নাম্বারে। আপনার সন্তানকে মানসম্মত ধর্মীয় ও আধুনিক শিক্ষার সেরা পরিবেশে শিক্ষিত করতে আজ যোগাযোগ করুন।
শিক্ষা যখন একটি ব্যবসায়িক পণ্য হিসেবে পরিণত হয়েছে, ঠিক সে সময় দাঁড়িয়ে খুব কম খরচে বা বিনামূল্যে শিক্ষা প্রদান করে আসছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। আধুনিক শিক্ষা যেরকম দেওয়া হয়, ঠিক সেরকমই ধর্মীয় শিক্ষাও দেওয়া হয়। বলা চলে, ধর্মীয় এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানের নাম মাদ্রাসা রিয়াজুল উলুম। এই মাদ্রাসার ভর্তি ফ্যাসিলিটি কী কী রয়েছে, ভর্তি করাতে যদি চান আপনার ছেলে মেয়েকে, তাহলে কী কী করতে হবে আপনাকে, এবং এই মাদ্রাসার মূল উদ্দেশ্য কী, এই মাদ্রাসাতে কী কী ধরনের শিক্ষা দেওয়া হয়, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে ইতিমধ্যেই এই মাদ্রাসার প্রধান শিক্ষক রয়েছেন। মাওলানা সাহেব, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবিদ।
আচ্ছা, আপনি এখানকার প্রধান শিক্ষক রয়েছেন?
হ্যাঁ, আমি এই মাদ্রাসার প্রধান শিক্ষক।
আপনাদের এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাতে মূলত কী কী ধরনের শিক্ষা প্রদান করা হয়?
অত্র মাদ্রাসায় মূলত শিক্ষা প্রদান করা হয় কোরআন, হাদিস, ফিকহ, হিস্ট্রি, সায়েন্স, আরও অন্যান্য বিষয়, ইংরেজি।
আচ্ছা, আচ্ছা, ইংরেজি, মানে এক ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, পাশাপাশি মানে আধুনিক শিক্ষাটা।
হ্যাঁ, ধর্মীয় শিক্ষা, আধুনিক শিক্ষা দুটোই দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের এখানে মানে শিক্ষক বা কোয়ালিফাইড শিক্ষক বা কেমন কি মানে শিক্ষক কাদের দ্বারা আর কি শিক্ষা প্রদান করা হয় এখানে?
অত্র মাদ্রাসায় শিক্ষা প্রদান করা হয় প্রশিক্ষণ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারাই এখানে আপনাদের শিক্ষা দেওয়া হয়।
হ্যাঁ।
আর এখানে বৈশিষ্ট্য বা ফ্যাসিলিটি কী কী রয়েছে আপনাদের এই মাদ্রাসার মধ্যে?
বর্তমান সময়ে যদি দাঁড়িয়ে বলতে হয় তাহলে প্রায় প্রতিষ্ঠানে দেখা যায় যে এডুকেশন ফর বিজনেস শুরু হয়ে গেছে। সে সময় আমরা দাঁড়িয়ে এই মাদ্রাসায়, অত্র মাদ্রাসায়, মাদ্রাসা রিয়াজুল উলুম, পূর্ব বারহাস, পোস্ট মাগনাভিটা, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর।
কি মাদ্রাসার নাম পরিচয় কি রয়েছে? আচ্ছা, আর যেটা বলছিলেন মানে জিনিস।
হ্যাঁ, বর্তমান সময়ে প্রায় প্রতিষ্ঠানে দেখা যায় যে এডুকেশন ফর বিজনেস, কিন্তু অত্র মাদ্রাসায় আমরা যেটা নিই যে অসহায় শ্রমজীবী মানুষের দিকে দেখে যে যার দুইটা চারটা বাচ্চা, ও তো অত টাকা দিয়ে শিক্ষার আলোতে পৌঁছাতে পারবে না, তাই আমরা ফ্রিতে অত্র মাদ্রাসায় শিক্ষা দিয়ে থাকি।
আচ্ছা, একদমই। একজন শ্রমিক যে কৃষিকাজ করে না আনে দিন খায়, তাদের ছেলেমেয়েরাও যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, একদিকে যেরকম ধর্মীয় শিক্ষাটা অর্জন করবে, অন্যদিকে আধুনিক শিক্ষাটাও অর্জন করবে, সেদিকে লক্ষ্য রেখে একেবারে খুব কম খরচে, বলা চলে বিনামূল্যে তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা পেয়ে থাকে। আপনাদের এখানে হস্টেল বা মানে কি খাবার কেমন কি ব্যবস্থা রয়েছে, যারা এখানে পানীয় জল থেকে নিয়ে বিভিন্ন বিষয়গুলো?
আমাদের এই মাদ্রাসায় যেটা হোস্টেলের ফ্যাসিলিটি রয়েছে বলতে আমাদের জায়গি সিস্টেম একটা বিষয়, আর একটা অনাবাসিক ছেলে মেয়ে গ্রামের আসে, ওরা পড়ে চলে যায়।
আচ্ছা, বাড়ি থেকে যাতায়াত করে।
আর পানীয় জলের ফিল্টারের ব্যবস্থা রয়েছে, আর থাকার রুম আলাদা, ক্লাসরুম আলাদা, তারপরে বিদ্যুতের বিকল্প ব্যবস্থাও রয়েছে, আর থাকার রুম ফাঁকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানে ভর্তি কখন রয়েছে বা যারা ভর্তি করাতে চান যাদের ছেলে মেয়েকে, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
আমাদের ভর্তিটা হচ্ছে 7/4/2025 থেকে 10/4/2025 অবধি ভর্তি।
7ই এপ্রিল থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, 7ই এপ্রিল থেকে শুরু হচ্ছে ভর্তি।
আচ্ছা, যারা আপনাদের এই মাদ্রাসাতে ভর্তি করাতে চান তাদের উদ্দেশ্যে আপনাদের কি মেসেজ থাকবে? ভর্তি করাতে চাইলে কি কি মানে ক্রাইটেরিয়া রয়েছে?
আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে গেলে ওকে 7/4 7ই এপ্রিল আসতে হবে এবং অত্র মাদ্রাসার অফিসে যোগাযোগ করে 2-4 দিনের মধ্যে ভর্তির কাজ সম্পন্ন করতে হবে। আর ন্যূনতম কিছু সামথিং নেওয়া হয়, বাকিটা সব পুরোটাই ফ্রি।
একদমই। এই মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা সাহেব যেমনটা বললেন, আমার এই পাশে আরও একজন এই মাদ্রাসার শিক্ষক রয়েছেন। মৌলানা সাহেব, আপনার নাম কি?
আমার নাম মনিরুল ইসলাম কাসমি।
আচ্ছা, আপনি এখানে কোন দায়িত্বে রয়েছেন?
আমি এখানে একজন সহকারী শিক্ষক হিসাবে রয়েছি।
আচ্ছা, প্রধান শিক্ষকের সাথে আমরা কথা বলছিলাম, তিনি যেমনটা এই প্রতিষ্ঠান সম্পর্কে বললেন। আর কি প্রতিষ্ঠান আপনাদের কি কি ফ্যাসিলিটি, কি কি বিশেষত্ব রয়েছে আপনাদের এই মাদ্রাসায়?
দেখুন, আমাদের আসল উদ্দেশ্য যে আমরা এই মাদ্রাসাটা 1986 সালে মাদ্রাসা স্থাপিত হয়েছে।
আচ্ছা,
তখন থেকে আমাদের আসল টার্গেট যে আমাদের শিশুরা ভালো এক জায়গায়, ভালো এক স্থানে গিয়ে পৌঁছতে পারে। যেমনটা মনে করুন যে এখান থেকে লেখাপড়া করে অনেকেই আমাদের এই মাদ্রাসা থেকে লেখাপড়া করে অনেকেই মাদানী হয়েছেন, মাদিনা মানাওয়ারা গিয়েছেন, ওখান থেকে শিক্ষা নিয়ে আবার নিজের দেশে এসে উনি শিক্ষার হারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই এমনও হয়েছে আমাদের এখান থেকে ছেলেরা লেখাপড়া করে অনেকে ডক্টরও হয়েছে। তা আমাদের মেন উদ্দেশ্য যে আমাদের এই মাদ্রাসায় শিশুরা পড়ে ভালো স্থানে পৌঁছে তারা যেন দিনের এবং দুনিয়ার কাজকর্ম করতে পারে। এখানে শিক্ষক যে সমস্ত রয়েছেন ওনারা বিষয় ভিত্তিক হিসাবে শিক্ষক রয়েছেন। কারি পোস্ট যিনি, ওনাকে ওই পোস্টে কারি রাখা হয়েছে, অ্যারাবিক টিচার রাখা হয়েছে, English teacher, Bengali teacher, math teacher এবং হিন্দি এখানে শিক্ষক, হ্যাঁ, হিন্দিও শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষকও রয়েছে।
হিন্দিও শিক্ষা দেওয়া হয়
আমরা এখানে বাচ্চাদের সাথে যথা সময় যথারীতিভাবে তাদের শিক্ষা প্রদান করি। যেমন প্রেয়ারের সময় আমরা প্রত্যেক শিক্ষক প্রেয়ারে উপস্থিত থাকি এবং উপস্থিত থেকে তাদেরকে প্রেয়ারে কীভাবে প্রেয়ার করতে হয় সে সমস্তগুলো আমরা তাদেরকে বলি প্রেয়ার লাইনে।
প্রেয়ার লাইনে।
এর সাথে সাথে যখন আমাদের শিক্ষা ক্লাস আরম্ভ হয় তো আমরা আমাদের সমস্ত কাজকর্মকে ত্যাগ করে দিয়ে শিক্ষার সাথে জড়িত হয়ে বাচ্চাদেরকে আমরা শিক্ষা দিই। তারপরে আমাদের ক্লাস কন্টিনিউ হয়। এর মধ্যে কোন প্রকারে আমাদের ক্লাস এখান থেকে এখানে 6টা থেকে আরম্ভ হয়, সকাল 6টা থেকে 10:30, 10:45 পর্যন্ত আমাদের ক্লাস হয়।
আচ্ছা, ক্লাস মানে কটা থেকে ক্লাস আরম্ভ হয় আপনাদের এখানে? সকালবেলা মর্নিং। আর বাকি দিনগুলো তারা কিভাবে কাটায়?
বাকি দিনগুলো তারা যেমন এই শনিবার দিন তাদেরকে একটা স্পিচ, যে কোনো ভাষা, অ্যারাবিক, ইংলিশ, বেঙ্গলি বক্তব্য, হ্যাঁ, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়,
আচ্ছা, বক্তৃতা আর কি, বক্তব্য যেন তারা প্রদান করতে পারে সেজন্য সেদিন শনিবার দিন বিশেষ আপনাদের এখান থেকে আগে ট্রেনিং দেওয়া হয়।
ট্রেনিং দেওয়া হয়, জি হ্যাঁ।
আর কি কি রয়েছে সারাদিন, কি বলে এমনিতে এমনিতে মানে নিয়মিত এখানে প্রতিষ্ঠানে যেরকম অনেক মানে আর কি কি এখানে মানে শিক্ষা দেওয়া হয় বা এখানে কোন সময়তে যারা হিফজ করে বা কি কি আর রয়েছে এখানে, কি কোরআন মুখস্থ করানোর ব্যবস্থা রয়েছে?
এখানে কোরআন হিফজের পার্টিকুলারলি কোনো মানে পার্টিকুলারলি তাদের সিস্টেমটা আলাদা করা নেই, কিন্তু আমরা এখানে করি কি, যেমন ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4, 5, 6, 7, 8, 9, 10 পর্যন্ত, 10 পর্যন্ত যারা 9 ক্লাস পর্যন্ত পড়ে তাদের প্রায় মোটামুটি 6 থেকে 7 বার তাদেরকে আমরা হিফজ করিয়ে দিই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
এভাবেই আমরা তাদেরকে হিফজ ডিপার্টমেন্টটা তাদেরকে আমরা কি বলছি যেটাকে।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠান তো যেমনটা আপনারা বলছেন খুব কম খরচের মধ্যে আপনাদের এই প্রতিষ্ঠান বা বিনামূল্যে শিক্ষাদান করে থাকেন, তাহলে আপনাদের এই প্রতিষ্ঠানটা মানে চলে কিভাবে, মানে আর্থিক সহযোগিতা বা কিভাবে এই প্রতিষ্ঠানটা গড়ে উঠলো আর কি?
আমাদের দেখুন যে এই প্রতিষ্ঠানটা চলে পাবলিকের সহযোগিতায়, পাবলিক দানের মাধ্যমে তেনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো চলে।
আচ্ছা, ডোনেটের দানের মাধ্যমে।
খাস করে এই অত্র এলাকার লোকেরা প্রচুর হারে তারা নিজের অর্থকে মাদ্রাসা দিয়ে ছাত্রদেরকে একটা ভালো স্থানে পৌঁছায়।
আচ্ছা, আপনাদের মাদ্রাসাতে মানে কিভাবে ডোনেট করতে পারবে, দান করতে পারবে?
আমাদের এখানে দান করতে পারে, অফলাইনে দান করতে পারে। এর সাথে সাথে আমাদের দেখছেন এই যে Online QR করে দান করতে পারে, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ।
Online QR code.
এই কিউআর কোড।
আর যারা, আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানে যারা ভর্তি করাতে চান নিজের ছেলে মেয়েকে, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে?
তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্য থাকবে যে এই শিক্ষা প্রতিষ্ঠান একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে বিভিন্ন আকারের শিক্ষা দেওয়া হয়। তাই আমি ওই সমস্ত অভিভাবকদেরকে বলবো যে আপনারা যদি আপনাদের শিশুদেরকে ভালো স্থানে পৌঁছাতে চান, ছাত্রদের ওই শিশুদেরকে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান, তাহলে আমাদের উক্ত প্রতিষ্ঠান রিয়াজুল উলুম ঝাড়ি বারহাস মাদ্রাসায় আপনারা ভর্তি করবেন এবং তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করবেন।
একদমই। আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এই প্রতিষ্ঠানে হতে পারে এই মাদ্রাসা রিয়াজুল উলুম পূর্ব বারাসি হতে পারে একটি সেরা ঠিকানা। তাই আর দেরি না করে আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এতক্ষণ আপনারা দেখছিলেন News7 Bangla, সঙ্গে ছিলাম আমি Mohammad Zakaria. See you soon, till then আলবিদা, জয় হিন্দ, জয় বাংলা।